এবং কৃষ্ণা বৌদি যে এত সুন্দর আয়োজন করেছে, এত ভালো ভালো শিল্পী এসে অনুষ্ঠান করেছে, এবং আশা রাখবো আগামী দিনে এই অনুষ্ঠান, এই মেলা আরও জনপ্রিয় হবে, আরও নাম হবে এবং আরও বড় বড় শিল্পী আপনাদের সামনে আসবে, আপনাদের আনন্দ দেবে, আপনাদের মনোরঞ্জন করবে। জগন্নাথের কাছে আমার এই প্রার্থনা। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং শুধু মানুষ নয়, প্রকৃতি, পশু পাখি সবাইকে ভালোবাসবেন, যেমন আমি ভালোবাসি। আমি পশুপ্রেমী, অনেক সেবা করি পশু পাখিদের। আপনারা আমার কথা চিন্তা করে একটু করুণার হাত বাড়িয়ে দেবেন, তাহলেই আমি খুব খুশি হব, ঈশ্বর খুশি হবে। তো যাওয়ার আগে সবাইকে বলি, আর কয়েকদিন পরে আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সবাই আনন্দ করবেন, ভালো থাকবেন এবং জগন্নাথ আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সুস্থ হওয়াটা এখন খুবই জরুরি। আমরা কত একটা মহামারী থেকে বেরিয়েছি, কোভিড। আমি আশা করবো আর কোনো দুর্ঘটনা হবে না, সবাই সুন্দর থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, একে অপরকে ভালোবাসবে, মানুষকে ভালোবাসবে, পশু পাখিদের ভালোবাসবে এবং গাছপালা প্রকৃতিকে ভালোবাসবে। যাওয়ার আগে
আমি তুমি আনন্দেরই অশ্রুতে মল্লার আঁকে ছবি, বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পূরবী, ইমন বলো বসন্ত বলো তোমার জন্য সবই, বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পূরবী। একটু জোরে হাততালি চাই নেবো সবাই মিলে, এভরিওয়ান।
আছে, সেটাও সবসময় থাকবে। এই আশীর্বাদ ভালোবাসাকে পাথেয় করে নিয়ে আমরা এগিয়ে যাব। তো দিদি, যেতে যেতে একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে দিয়ে যাবেন, একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে দিয়ে যাবেন ফর the audience.
যাওয়ার আগে সবাইকে বলি, I love you all, I love you all. আপনাদের সবাইকে খুব ভালোবাসি।
গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। Love you all, love you all, love you all.